ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা কিন্তু থেমে গেছেন। দর্শক, বিশাল বিক্ষোভ মিছিলে কিন্তু এই মুহূর্তে কিন্তু পুলিশের সাথে
জাতীয়করণ করতে হবে। এক দফা এক দাবি, এক দফা এক দাবি। আবু সাইদের বাংলায়, ডক্টর ইউনূসের বাংলায়, লাল সবুজের বাংলায়।
দর্শক, পুলিশের বাধার সম্মুখীন হয়েছে মাদ্রাসার শিক্ষকরা।
আমার একজন শিক্ষক ভাইয়ের গায়ে যদি পুনরায় আঘাত করে ঢাকার রাজপথ বন্ধ করে দিব, ঢাকার রাজপথ বন্ধ করে দিব। আমার একজন শিক্ষকের গায়ে যদি একটা আঘাত করে, আল্লাহর কসম, পরিবার পরিজন নিয়ে আমাদের শিক্ষার্থীদেরকে নিয়ে ঢাকার রাজপথ বন্ধ করে দিতে বাধ্য হবে। আমি পুলিশ ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি কাদের গায়ে আঘাত দিচ্ছেন? এরা মানুষ গড়ার কারিগর,
এই ভাই, আপনারা নামেন, আপনারা আর ফুটে
এদের কাছ থেকে আপনি শিক্ষা গ্রহণ করে আপনি পুলিশ হয়েছেন, আপনি কার গায়ে আঘাত দেন? আপনি কার গায়ে লাঠিচার্জ করেন? আপনারা লাঠিচার্জ করেন, গরম পানি নিক্ষেপ করছেন।
আরে আপনারা সরেন না কেন? দর্শক, গরম পানি নেই। দর্শক, বিক্ষুব্ধ অবস্থায় এখানে গেল পানি ছিটিয়ে কিন্তু তাদের মিছিলকে প্রতিহত করার চেষ্টা করছেন।
দর্শক, উপচে পড়া কিন্তু এই মুহূর্তে আপনারা লক্ষ্য করছেন রাজধানীর শাহবাগ থানার সামনে কিন্তু পুলিশের যে বাধা, সেই পুলিশের বাধার সম্মুখীন হয়েছে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা। তারা কিন্তু জাতীয়করণের দাবিতে এই বিক্ষোভ মিছিলটি শুরু করেছেন। যে বিক্ষোভ মিছিলে পুলিশের বাধার সম্মুখীন হয়েছেন তারা। আমরা কিন্তু লক্ষ্য করছি যে পুলিশেরা কিন্তু তাদের সদস্যদের, সহকর্মীদের ডাকছেন তাদেরকে মাদ্রাসার শিক্ষকদেরকে প্রতিহত করার জন্য।
তোমাদের বোনদের শিক্ষা দেয়, কোন শিক্ষককে আঘাত করতে পারো না, কোন শিক্ষককে আঘাত করতে পারো না, কোন শিক্ষককে তোমরা আঘাত করতে পারো না। যে আঘাত করবা ইসলামের প্রতি আঘাত করবা, আঘাত করবা ধর্মের প্রতি আঘাত করবা। তোমরা মুসলমান কিনা তোমরা বলো।
দর্শক, সাংবাদিকদেরকেও পর্যন্ত প্রতিহত করার চেষ্টা করছিল পুলিশ। দর্শক, ইত্তেদিয়া মাদ্রাসার শিক্ষকরা তারা তাদের জাতীয়করণের দাবিতে বিক্ষোভ মিছিলটি শুরু করেন। এই বিক্ষোভ মিছিলের পুলিশের বাধার সম্মুখীন হন রাজধানীর শাহবাগ থানার সামনে। পুলিশের লাঠি চার্জে এই মুহূর্তে আপনারা লক্ষ্য করছেন।
আওয়ামী লীগের দালালেরা আমাদের মন প্রশাসনের মধ্যে অবস্থান করতেছে, যার কারণে
আবারও পানি নিক্ষেপ, শীতল পানি দিয়ে প্রতিহত করার চেষ্টা করছে তাদেরকে, তাদের মিছিলে ছত্রভঙ্গ করার চেষ্টা করছেন এবং পুলিশের লাঠি পেটা করেছেন তাদের উপরে। এবং এখানে কিন্তু আমরা নারী শিক্ষকদের আমরা লক্ষ্য করেছি, তাদেরকেও হয়রানি করার চেষ্টা করা হয়েছে।
দর্শক, পরিস্থিতি খুব ভয়ানক অবস্থা সৃষ্টি হয়েছে এই মুহূর্তে। টিয়ার সেলের বিক্ষুব্ধ শিক্ষকদের মাঝে কিন্তু টিয়ার সেল নিক্ষেপ করা হচ্ছে। আবারও পুলিশের লাঠি চার্জের উদ্দেশ্যে তারা যাচ্ছেন। আবারও পুলিশ লাঠি চার্জের উদ্দেশ্যে এগিয়ে গেছেন এবং টিয়ার সেল নিক্ষেপ করেছেন। টিয়ার সেলের শব্দে কিন্তু আতঙ্কে
আশা দিয়ে আমাদের কোনো আশার প্রতিফলন নাই। আমাদেরকে মেরে ফেলুন, আমাদেরকে মেরে ফেলুন। আমাদের জাতীয়করণ আমাদের নেতৃত্ব আমরা এই রাস্তা ছাড়বো না। আমরা প্রয়োজনে গুলি খাই এখানে মরে থাকবো, তবু আমরা জাতীয়করণ না নিয়ে বাড়িতে যাবো না, যাবো না।
শোনেন, আপনিও আমার ভাই, আপনিও আমার বোন, সবাই কিন্তু সমান। আপনাদের কিন্তু বলা হয়েছিল আপনারা প্রতিনিধি দেন, আপনারা কিন্তু দেন নাই। আপনাদের বারবার রিকোয়েস্ট করা হয়েছিল, আপনাদেরকে আমরা বারবার রিকোয়েস্ট করছি আপনারা আমাদের প্রতিনিধি দেন, প্রতিনিধির মাধ্যমে আপনাদের যে দাবি দেওয়া যা আছে আপনারা উপস্থাপন করেন, কিন্তু তারা কিন্তু তা করেন নাই। তারা
দর্শক, বিক্ষুব্ধ শিক্ষকরা কিন্তু এখন পর্যন্ত তারা বিক্ষোভ কর্মসূচি চালিয়ে যাচ্ছে এবং পুলিশের কিন্তু সদস্যরা তারা তাদেরকে প্রতিহত করার চেষ্টা করছে। একদিকে কিন্তু আমরা এখন পর্যন্ত দুইটি টিয়ার সেলের শব্দ পেয়েছি এবং দুইটি টিয়ার সেলের নিক্ষেপ করতে দেখেছি এবং ইতোমধ্যে কিন্তু গরম পানি, শীতল পানি দিয়ে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করেছে, তাদের মিছিলকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করেছে পুলিশ সদস্যরা। পুলিশের যে জলকামান এবং লাঠি সোটা নিয়ে তারা প্রতিহত করার চেষ্টা করেছেন এবং তারা দর্শক, আবারও কিন্তু লাঠি সোটা দিয়ে প্রতিহত করার চেষ্টা করছে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে। এই কি হয়েছে ভাই? বসেন বসেন বসেন।
আমি তো প্রতিবাদ করিনি, আমি শারীরিক দুর্বল।
হ্যাঁ হ্যাঁ,
আমাকে কেন মারবে?
আপনি বসেন, আপনি বসেন।
আমাকে কেন মারবে?
আপনি কি হয়েছে?
হ্যাঁ, আমাকে মারছে। কেন মারবে? আমরা শিক্ষক না, আমাদের দাবি আদায় করার জন্য আমরা আসছি। আমাকে মারবে কেন? আমাদের দৌড়াবে কেন? আমাদের দৌড়াবে কেন? হ্যাঁ, আমাদের দৌড়াবে কেন? হ্যাঁ, আমি তো সব ব্যথা পাইছি, আমার বাড়ি লাগছে, আমি পড়ে গেছি, আমি ব্যথা পাইছি। ওই যে দাওয়া দিছে, আমি তো। হ্যাঁ, আমরা আসছি আমাদের দাবি আদায় করার জন্য, আমরা আসছি। আমরা স্বতন্ত্র একটা দাবি।
দর্শক, এই মুহূর্তে কিন্তু ভয়ানক পরিস্থিতিতে সৃষ্টি হয়েছে, যেখানে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রথম থেকেই তারা মিছিল নিয়ে এসেছিল, সেই মিছিলে পুলিশের বাধা এবং সেই পুলিশের বাধা থেকে তারা লাঠি সোটা নিয়ে তাদেরকে হামলা করেছে এবং অন্যদিকে জল কামান দিয়ে তাদেরকে শীতল পানি দিয়ে তাদেরকে মিছিলে প্রতিহত করার চেষ্টা করছে, মিছিলের ছত্রভঙ্গ করার চেষ্টা করেছে। এখন পর্যন্ত কিন্তু পুলিশের কঠোর প্রতিহত করার যে চিত্র সেটি কিন্তু এখন পর্যন্ত আমরা দেখছি। আহতের সংখ্যা ক্রমেই বাড়ছে। দর্শক, একজন আহত হয়েছে, সে আহত আন্দোলনকারীকে কিন্তু পুলিশ সদস্যরাই আবার মেডিকেল নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা করছেন। দর্শক, আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি, এখন পর্যন্ত পুলিশ সদস্যরা কিন্তু প্রতিহত করার চেষ্টা করছেন এবং তাদের ছত্রভঙ্গ করে দিয়েছেন। এখন পর্যন্ত ছত্রভঙ্গ হলেও কিন্তু তারা বিশৃঙ্খলা পরিবেশেই তারা বিক্ষোভ করছেন। এই মেডিকেলে নেন না কেন?
নাম ভাই আমরা জানতে আসি না,
বর্তমান অবস্থা কি?
বর্তমান অবস্থা এখন এই করতে আস না,
মেডিকেলে নিচ্ছেন না কেন?
মানে গাড়ি পাইতে আস না, যাই
মেডিকেল পিছনে, মেডিকেলে নেন না কেন?
লোক পাইতে আসি না তো, মানে মেডিকেল যাওয়ার পথ পাইতে আসি না,
আপনারা মেডিকেলে নেন, মেডিকেলে নেন।
মেডিকেলে নেওয়ার পথ পাইতে আসি না ভাইজান।
আপনারা মেডিকেলে নিচ্ছেন না কেন? দর্শক, জাতীয়করণের দাবিতে তারা এসেছিলেন, সেই জাতীয়করণের দাবি আদায়ের লক্ষ্যে তারা মিছিল নিয়ে এসেছিল শাহবাগের দিকে এবং সেই মিছিলে পুলিশের বাধায় যেন অনেকে আহত হয়েছেন। এখানে টিয়ার সেল নিক্ষেপ করা হয়েছে, পুলিশের লাঠি সোটা কিন্তু দিয়ে তারা তাদেরকে প্রতিহত করছে।
আপনি দেখছেন, এখানে সাংবাদিক মহোদয়রা ছিল, তারাও দেখেছে তারা কিভাবে আমাদের সাথে এজিং করে, আমাদের ধাক্কা ধাক্কি দিয়ে আমাদের অ্যাসল্ট করে কিভাবে যাচ্ছে।
স্যার, হেজিং করার একটা মানে কি, আমি বলি আপনাকে, আমি আপনাকে একটা কথা বলি।
এটা হওয়ার কথা ছিল না, ঠিক আছে।
শুনতেছিলাম যে আপনারা সাপোর্ট দিচ্ছিলেন তাদের প্রতিবাদ নিয়ে।
আচ্ছা ভাই, আমরা একটু মানে গোল মিটিং আলোচনা, আপনাদের আর দরকার নেই। আমরা একটু আপনি প্রশ্ন করেন না, আমরা একটু বাই হিসেবে আলোচনা করি।
এটা ভাই আমি তার সাথে আমি একান্তিক কথা বলি, ঠিক আছে।
বিষয়টা হচ্ছে স্যার, আমি বললাম যে আমি ব্যানার থেকে বের হয়ে যাই, অ্যাকশনে যাওয়ার দরকার নাই। এই নূর শহীদুল আপনার যে পুলিশ সদস্য যে বাড়ি দিল, মানে কি স্যার?
আচ্ছা, আমি দেখতেছি আসলে এর এত জ্ঞান ভিতর ওরা হয়তো চিনতে পারেনি, ঠিক আছে।
এই ক্রাউডিং হবে না স্যার। আরেকটা বিষয়, আপনি এডিসি স্যার থেকে নাকি অনুমতি নিয়ে আসছে মারার জন্য। আমি আপনাকে একটা কথা বলি, আমি যখন বলছি যে ভাই অ্যাকশনে যাওয়ার দরকার না, আমি ব্যাক করতেছি, তখন আমাকে মারা শুরু করে।
আচ্ছা, আমরা সেটা দেখতেছি। আমি এখন জ্ঞান ভিতর এটা আমি আমি এটা এটা আমি দেখতেছি যে আসলে এটা যদি কোনো মারামারি সম্ভব না বলে তাদের সাথে আমি সকাল 9:30 থেকে তাদেরকে বলা হয়েছে।
এখন একটা জিনিস কি, ক্রাউডিং আপনি ধরেন কি মারামারি করে ক্রাউডিং সম্ভব? আপনার কাছে অ্যাজ ইউজুয়াল কি বিষয় মনে হয় যে এটা মারামারি করলে সম্ভব হবে? একটা বিষয় স্যার, একটু নেগোসিয়েশন করলে একটু হইতো না?
দেখুন, আমাদের
এখন একটা জিনিস, অ্যাটাক তো হয়ে গেছে, ধরেন অ্যাটাক হয়ে গেছে।
কথা হচ্ছে তাদের সাথে সকাল থেকে আমরা সবাই, আমাদের জয়েন্ট কমিশনার স্যারও আসছিলেন, সেভারাল টাইম তাদের কথাও দিয়েছিল আমাদের যে আমরা এই পর্যন্ত যাবো, এর 10 জন প্রতিনিধি আমরা পাঠাবো এখানে, কিন্তু তারা সেটা কিন্তু রাখেনি।